আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে কৃষক বন্ধুরা আমি হাজির হয়ে গেলাম, আর কৃষকরা কলম অলরেডি দেখে যে আমরা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি সে হচ্ছে আমার কৃষকরা কলম যে গুটি পেঁয়াজ আমরা মুরকাটা বলি, সেই পেঁয়াজটা লাগানোর জন্য কলম কৃষকরা অলরেডি আজকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। তা দেখাই সুন্দরভাবে কৃষকরা কলম অলরেডি যে সার নিয়ে আসছে, কী কী সার এই মাটির তলে ব্যবহার করে আমরা কলম সরাসরি এই কৃষকদের মুখ দিয়ে শুনবো, আপনারা সবাই দেখতে থাকবেন। আর প্রথম থেকে শেষ তোমার যদি এই ভিডিও আপনারা না দেখেন তাহলে কলম চাষের বিষয় নিয়ে আপনারা বুঝতে পারবেন না। সবাই কৃষক বন্ধুরা দেখতে থাকবেন। কলম জিপ সার আনছে, সুন্দরভাবে দেখাই। এটা হচ্ছে 5 কেজির প্যাকেট। তা সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। কৃষকরা কলম এই যে অলরেডি দেখেন যে কী কী সার দেখেন যে মাপি মাপি কলম অলরেডি দিতেছে। এই মাটির শক্তিটা যদি আপনি না বাড়ান তাহলে কলম ফসল ভালো হয় না। তা মাটির শক্তি বাড়ানোর জন্য কলম তারা সার ব্যবহার করতেছে, আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে। কৃষক ভাই ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
তা এই যে প্রথমে তো চাষ শুরু করছেন এই মাঠের না?
হ্যাঁ ভাই, এই আমাদের মোড় কাটা পেঁয়াজ এই শুরু হচ্ছে, চরে শুরু হচ্ছে, বই প্রস্তুতি করা হচ্ছে, কাল পরশু লাগা দেবো।
এই চোরে না? চোরা লাগান শুরু করছেন, কালকে লাগা দেবেন না। কি কি সার ব্যবহার করতেছেন?
আমার 30% বইতে আমি 50 কেজি ডিআইবি দিচ্ছি, 30 কেজি পটাশ দিচ্ছি, 15 কেজি জিপ সার দিচ্ছি, আর থিওভিট দিচ্ছি এসিআই কোম্পানির এটা 2 কেজি, আর দস্তা দেব 2 কেজি এসিআই কোম্পানির।
এসিআই কোম্পানি না? এটা কি এই মাটির তলে প্রয়োগ করতেছেন না?
এটা মাটির তলে দিয়ে দেবো, তারপরে জমিটা চাষ করে সুন্দরভাবে লাগাই দেবো।
লাগা দেবেন। আর কি বিষ ব্যবহার করছেন? এই বিষটার কি উপকার?
আমরা ফুরাডান ব্যবহার করে ভালো লাভবান হতে পারি নাই, তার জন্য এটা আমরা নাইট্রো নিয়ে আইছি। নাইট্রো, হ্যাঁ, আমরা 30% বইতে 2টা নাইট্রো ব্যবহার করব।
না, এটা বিষটা নিয়ে আছেন না? এই বিষ কি এটার কি উপাদান, কাজ কি?
এটার উপাদান ঘুঘরো, কেঁচো এইগুলো দমন করার জন্য।
দমন করার জন্য এটা ব্যবহার করতেছেন তাই না?
হ্যাঁ।
তা এই যে মাটির তলে সারটা ব্যবহার করতেছেন মাটির শক্তি বাড়ানোর জন্য। তা দেখাচ্ছি সুন্দরভাবে। এখানে গেলাম আমার কৃষকরা, আপনাদের সরাসরি কলম আমরা লাইভে দেখাচ্ছি। তা আমাদের যে কৃষকরা কী কী সার ব্যবহার করছে আপনাদের কৃষক বন্ধুরা দেখাইছি। তা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে সবাই পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।